হ্যালো ফ্রেন্ডস, এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের ক্লাস 8-এর 6 নম্বর অধ্যায়টির অর্থাৎ পূরক কোণ, সম্পূরক কোণ ও সন্নিহিত কোণ সম্পর্কিত চ্যাপ্টারটির নিজে করি 6.1-এর যে অঙ্কগুলি রয়েছে এই অঙ্কগুলির সমাধান করাবো। তো এই অঙ্কগুলি সমাধান করার আগে আমরা প্রথমে পূরক কোণ, সম্পূরক কোণ ও সন্নিহিত কোণ সম্পর্কে একটু জেনে নেব, ঠিক আছে? তো আমি খাতায় লিখছি, তোমরা একটু খাতা থেকে দেখে নাও, ঠিক আছে? দেখো, প্রথমে আমরা সন্নিহিত কোণ সম্পর্কে জানব। সন্নিহিত কোণ, দেখো সন্নিহিত কোণ কাদের বলে বলো তো? সংজ্ঞাটা আমি লিখছি, তোমরা একটু দেখে নাও। একই সমতলে অবস্থিত যদি দুইটি কোণের একটি সাধারণ শীর্ষবিন্দু ও একটি সাধারণ বাহু থাকে, যেখানে সাধারণ বাহুর বিপরীত পার্শ্বে বা বিপরীত পাশে লিখবে, বিপরীত পাশে কোণ দুটি অবস্থিত, তখন কোণ দুটিকে পরস্পরের সন্নিহিত কোণ বলে, সন্নিহিত কোণ বলে। ঠিক আছে? তো সংজ্ঞাটা কি লিখলাম আর একবার বলে দিচ্ছি, দেখো, তারপর আমি ছবি এঁকে বুঝিয়ে দেবো, তাহলে ব্যাপারটা পুরো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? দেখো, সন্নিহিত কোণ একই সমতলে অবস্থিত যদি দুইটি কোণের একটি সাধারণ শীর্ষবিন্দু ও একটি সাধারণ বাহু থাকে, যেখানে সাধারণ বাহুর বিপরীত পাশে কোণ দুটি অবস্থিত, তখন কোণ দুটিকে পরস্পরের সন্নিহিত কোণ বলবো, ঠিক আছে? তো ছবি আমি একটা আঁকছি, তোমরা সেখানে দেখো। দেখো, প্রথমে একটা যে কোনো সরলরেখা টেনে নেবে, ঠিক আছে? দেখো, ঠিক আছে, এবার একটু নাম দিয়ে দিচ্ছি, এখানটায় ও নাম দিচ্ছি, এটা এ, এটা ডি, এটা বি নাম দিচ্ছি। ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে দুটো কোণ উৎপন্ন হয়েছে, একটা হচ্ছে এই কোণটা অর্থাৎ BOD, এই একটা কোণ উৎপন্ন হয়েছে, আর AOB এই একটা কোণ উৎপন্ন হয়েছে। এবারে দেখো এই যে দুটো কোণ উৎপন্ন হলো, এই দুটো কোণেরই একটা সাধারণ শীর্ষবিন্দু রয়েছে যেটা হচ্ছে ও। ঠিক আছে, আর এই দুটো কোণেরই একটা সাধারণ বাহু রয়েছে, সেটা কি, এই যে এই বাহুটা OB। আর একটা জিনিস লক্ষ্য করো, যে দুটো কোণ উৎপন্ন হয়েছে অর্থাৎ BOA, দেখো এই কোণটা, আর DOB এই কোণটা, এই দুটো কোণই কিন্তু এই যে সাধারণ বাহুটা রয়েছে OB এর বিপরীত পাশে অবস্থিত। ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে এই যে BOA আর DOB এদের পরস্পরকে আমরা কি বলবো? এর পরস্পর সন্নিহিত কোণ। এই দুটো কোণ পরস্পর সন্নিহিত কোণ, বুঝতে পারলে? তাহলে এই জায়গাটা এইভাবে লিখে দিচ্ছি যে অতএব কোণ DOB ও কোণ BOA কোণ দুটি সন্নিহিত কোণ। ঠিক আছে, কেন সন্নিহিত কোণ হলো নিশ্চয়ই বুঝতে পেরেছো। আরও একবার তোমাদের বলে দিচ্ছি, দেখো এখানে যে দুটো কোণ উৎপন্ন হয়েছে সেই দুটো কোণেরই একটা সাধারণ শীর্ষবিন্দু রয়েছে। ঠিক আছে, আবার একটা সাধারণ বাহুও রয়েছে, আর যে দুটো কোণ উৎপন্ন হয়েছে সেটা সাধারণ বাহুর বিপরীত পাশে, বুঝতে পেরেছো? সেই জন্য কোণ BOA আর কোণ DOB এই যে দুটো কোণ পরস্পর সন্নিহিত কোণ। এরপরে দেখো, এরপরে আমরা জানবো পূরক কোণের সংজ্ঞা। পূরক কোণ, পূরক কোণ কাদের বলে বলো তো? দেখো আমি লিখে দিচ্ছি, একই সমতলে অবস্থিত, একই সমতলে অবস্থিত দুইটি কোণের, দুইটি সন্নিহিত কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয় তখন একটি কোণকে অপর কোণের পূরক কোণ বলে। ঠিক আছে, কি লিখলাম সংজ্ঞাটা দেখো, একই সমতলে অবস্থিত দুইটি সন্নিহিত কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয় তখন একটি কোণকে অপর কোণের পূরক কোণ বলে। এবার আমি একটা ছবি আঁকছি, তোমরা সেই ছবিটা লক্ষ্য করো। দেখো প্রথমে আমি একটা 60 ডিগ্রি কোণ আঁকবো, চাঁদার সাহায্যে একটা 60 ডিগ্রি কোণ এঁকে নেবো।
দেখো এই যে 50, এটা হচ্ছে 60, ঠিক আছে। এঁকে নিয়ে এই বিন্দুটার সাথে এই বিন্দুটা মিলিয়ে দেবো। তাহলে এই যে কোণটা উৎপন্ন হলো, এই যে কোণটা উৎপন্ন হলো, এই কোণটা কত ডিগ্রি হলো? 60 ডিগ্রি। সংজ্ঞাটায় কি লেখা রয়েছে? একই সমতলে অবস্থিত দুইটি সন্নিহিত কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয়, মানে দুটো সন্নিহিত কোণের সমষ্টি 90 ডিগ্রি হতে হবে। তাহলে এটা 60 ডিগ্রি, তাহলে 60 ডিগ্রির সাথে কত ডিগ্রি যোগ করলে 90 ডিগ্রি হবে? তোমরা সবাই জানো 30 ডিগ্রি যোগ করলে হবে। তাহলে আমরা এখানে আর একটা 30 ডিগ্রি কোণ আঁকবো। চাঁদাটা এইভাবে বসাবো, বসিয়ে একটা 30 ডিগ্রি কোণ এঁকে নেবো। দেখো 10 20 30, তার মানে হচ্ছে এইটা, এই বিন্দুটার সাথে এই বিন্দুটা মিলিয়ে দেবো। তাহলে দেখো এবার নাম দিয়ে দিচ্ছি এ ও বি, আর এটা ডি নাম দিচ্ছি। তাহলে দেখো এখানে দুখানা কোণ উৎপন্ন হয়েছে, একটা হচ্ছে BOD, অর্থাৎ এই কোণটা, এই কোণটা কত ডিগ্রি হয়েছে? 60 ডিগ্রি। আর একটা কোণ উৎপন্ন হয়েছে DOA, এই কোণটা, এই কোণটা কত ডিগ্রি? 30 ডিগ্রি। তাহলে এই যে দুটো কোণ, এই দুটো কোণ কি সন্নিহিত কোণ? কারণ এদের দেখো একটা সাধারণ শীর্ষবিন্দু রয়েছে, এই দুটো কোণেরই একটা সাধারণ শীর্ষবিন্দু, আর এই যে ওডি এটা হচ্ছে সাধারণ বাহু, ঠিক আছে। এইটুকু বুঝতে পেরেছো? তাহলে দুটো সন্নিহিত কোণ, এদের যদি সমষ্টি করা হয়, অর্থাৎ DOA আর BOD, তার মানে 30 ডিগ্রি যোগ 60 ডিগ্রি, তার মানে কোন কোণটা হবে? এই যে এই পুরো কোণটা, অর্থাৎ AOB কত ডিগ্রি হবে? 30 আর 60 যোগ করলে 90 ডিগ্রি হবে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? দুটো সন্নিহিত কোণের সমষ্টি 90 ডিগ্রি হয়ে যাচ্ছে। তাহলে একটি কোণকে অপর কোণের কি কোণ বলবো? এখানে লেখাই রয়েছে পূরক কোণ বলবো। তো দেখো আমি চাঁদার সাহায্যে মেপে দেখিয়ে দিচ্ছি, এই যে পুরো কোণটা, পুরো কোণটার মান কত ডিগ্রি আসছে? দেখো 90 ডিগ্রি আসবে। দেখো দেখতে পাচ্ছ, আমি জুম করে একটু দেখিয়ে দিচ্ছি, দেখো পুরো 90 ডিগ্রি এসছে, ঠিক আছে। তাহলে দেখো, তাহলে এই 60 ডিগ্রি আর 30 ডিগ্রি এই কোণ জোড়া কি পরস্পর পূরক কোণ। তাহলে 60 ডিগ্রি কমা 30 ডিগ্রি কোণ জোড়াটি পরস্পর পূরক কোণ।
শুধু এই 60 ডিগ্রি 30 ডিগ্রি যে পরস্পর পূরক হবে তার কোনো মানে নেই। এখন অনেক কোণ আছে, ধরো 45 ডিগ্রি 45 ডিগ্রি, এই জোড়াটাও পূরক, কারণ এদের যোগফল কত? 90 ডিগ্রি হবে। আবার 55 ডিগ্রি 35 ডিগ্রি, এরাও পূরক, কারণ এদের যদি যোগ করা হয় দুটো কোণ, এই দুটো কোণের সমষ্টিও 90 ডিগ্রি হবে, ঠিক আছে। এইভাবে 75 ডিগ্রি 15 ডিগ্রি এটাও হবে, ঠিক আছে। 50 40 এটাও হবে, এরাও 90 ডিগ্রি সমষ্টি, মানে এদেরও সমষ্টি 90 ডিগ্রি মনে হতে পারে, বুঝতে পারলে? তার মানে মূল কনসেপ্ট হচ্ছে দুটো সন্নিহিত কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয়ে যায় তাহলে একটি কোণকে অপর কোণের পূরক কোণ বলবো। এরপরে আমরা সম্পূরক কোণ সম্পর্কে জানবো। তো দেখো সম্পূরক কোণ, সম্পূরক কোণ কাকে বলে আমি লিখে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। দেখো একই সমতলে অবস্থিত দুইটি সন্নিহিত কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি হয় তখন একটি কোণকে অপর কোণের সম্পূরক কোণ বলে। তাহলে কি লিখলাম? একই সমতলে অবস্থিত দুইটি সন্নিহিত কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি হয় তখন একটি কোণকে অপর কোণের সম্পূরক কোণ বলে। তাহলে আমি একটা ছবি আঁকছি, তোমরা দেখো সেখানে দেখো। তো প্রথমে চাঁদার সাহায্যে আমি একটা 50 ডিগ্রি কোণ এঁকে নিচ্ছি, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে 50, একটা 50 ডিগ্রি কোণ। এবার এই বিন্দুটা মিলিয়ে দিচ্ছি। তাহলে চাঁদার সাহায্যে একটা 50 ডিগ্রি কোণ আঁকলাম। এই কোণটা কত? 50 ডিগ্রি। এবার এই যে 50 ডিগ্রি কোণটা এঁকেছি, এই 50 ডিগ্রির সাথে যদি আমরা 130 ডিগ্রি যোগ করি, 130 ডিগ্রি যদি যোগ করি তাহলে কত পাই দেখো, 0 5 8 3 8 1, মানে 180 ডিগ্রি। তাহলে এইবার এইখানে একটা 130 ডিগ্রি কোণ আঁকতে হবে, তবে এই 50 ডিগ্রি আর 130 ডিগ্রি এই দুটোকে যোগ করলে আমরা 180 ডিগ্রি কোণ পাবো, ঠিক আছে। তো এবার আমাদের কাজ হচ্ছে চাঁদাটা ঠিক এইভাবে বসিয়ে একটা 180 ডিগ্রি, সরি একটা 130 ডিগ্রি কোণ এঁকে নেওয়া। দেখো 0 10 20 30 এইভাবে যাচ্ছে 120, দেখো এখানে 130, 130 মানে এই যে এইটা ঠিক হচ্ছে এইটা, এটা হচ্ছে 130। এবার এই বিন্দুটার সাথে এই বিন্দুটা মিলিয়ে দেবো, তাহলে এই কোণটা কত ডিগ্রি হলো? 130 ডিগ্রি। ঠিক আছে, এবার যদি আমি নাম দিই, সেটা নাম দিচ্ছি এ ও বি সি। তাহলে সি ও এ অর্থাৎ এই কোণটা কত ডিগ্রি? 50 ডিগ্রি। আর এ ও বি এই কোণটা কত? 130 ডিগ্রি। এবার যদি বলা হয় পুরো কোণটা, অর্থাৎ এই যে এই পুরো কোণটা, তার মানে বি ও সি, এই বিওসি কত হবে? এই 130-এর সাথে এই 50টা কি করে দিতে হবে? যোগ করে দিতে হবে। তাহলে 130 প্লাস 50, দেখো এখানে বার করে রেখেছি কত? 180 ডিগ্রি। তাহলে দুটো সন্নিহিত কোণের সমষ্টি কত আসছে? 180 ডিগ্রি। তাহলে একটি কোণকে অপর কোণের কি কোণ বলা হবে? সম্পূরক কোণ বলা হবে। বুঝতে পারলে? অর্থাৎ এখানে 50 ডিগ্রি এর সম্পূরক কোণ কত হবে? 130 ডিগ্রি। কারণ 50 ডিগ্রির সাথে যদি 130 ডিগ্রি যোগ করা হয় তবেই 180 ডিগ্রি হবে। উল্টোভাবেও বলা যেতে পারে যে 130 ডিগ্রি এর সম্পূরক কোণ কত, তখন তোমাকে বলতে হবে 50 ডিগ্রি, কারণ 130 ডিগ্রির সাথে 50 ডিগ্রি যোগ করলেই 180 ডিগ্রি পাবো। বুঝতে পেরেছো? শুধুমাত্র এই 130 ডিগ্রি ও 50 ডিগ্রি এই কোণ জোড়াটাই যে সম্পূরক এমন কোনো ব্যাপার নেই। ঠিক আছে, আরও জোড়া রয়েছে, যেমন ধরো 140 ডিগ্রি 40 ডিগ্রি, তাকে এদেরকে যোগ করে দেখো 180 ডিগ্রি পাবে। আবার ধরো 160 ডিগ্রি 20 ডিগ্রি, এরকম অনেক জোড়া রয়েছে। তোমাদের একটা কথাই মাথায় রাখতে হবে যে দুটো সন্নিহিত কোণের সমষ্টি যেন 180 ডিগ্রি হয়, তাহলেই একটি কোণকে অপর কোণের আমরা সম্পূরক কোণ বলবো। বুঝতে পেরেছো নিশ্চয়ই? তিনখানা কোণ, পূরক কোণ, সন্নিহিত কোণ আর সম্পূরক কোণ। এবার আমরা নিজে করি 6.1-এর যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো সমাধান করব। দেখো একের দাগের নিচের জোড়া কোণগুলির কোন জোড়াগুলি পূরক বা সম্পূরক খুঁজি ও আঁকি। তাহলে এখানে দেখো তোমরা দেখতেই পাচ্ছ জোড়া জোড়া দেওয়া রয়েছে কোণ। এই জোড়াগুলোর মধ্যে কোন জোড়াগুলি পূরক বা সম্পূরক সেগুলো আমাদের খুঁজতে বলেছে এবং সেটা আঁকতে বলেছে। প্রথমে যে জোড়াটা দেওয়া রয়েছে দেখো 10 ডিগ্রি কমা 170 ডিগ্রি। তাহলে দেখো তোমরা খাতায় আমি এ দাগ নম্বর দিচ্ছি 10 ডিগ্রি কমা 170 ডিগ্রি। তাহলে এই দুটো কোণকে যদি যোগ করা হয় তাহলে কত হবে? 10 ডিগ্রি যোগ 170 ডিগ্রি কত হবে? দেখো 170-র সাথে 10 যোগ করলে হয় 180 ডিগ্রি। তাহলে দুটো সন্নিহিত কোণের সমষ্টি কত হচ্ছে? 180 ডিগ্রি হচ্ছে। আর এইমাত্রই তোমাদের সংজ্ঞায় লেখালাম কি, দুটো সন্নিহিত কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি হয় তখন একটি কোণকে অপর কোণের কি বলে? সম্পূরক কোণ বলে। তাহলে এই যে জোড়াটা দেওয়া রয়েছে এই কোণ জোড়াটা, এরা পরস্পর কি সম্পূরক। তাহলে এটা আমরা প্রথমে লিখে দেবো যে অতএব 10 ডিগ্রি কমা 170 ডিগ্রি কোণ জোড়াটি সম্পূরক। ঠিক আছে, এবার এটা আঁকতে বলেছে, আমরা এঁকে দেখাবো। দেখো প্রথমে আমরা 10 ডিগ্রি আঁকবো, তারপর 170 ডিগ্রি আঁকবো।
দেখো তাহলে প্রথমে চাঁদার সাহায্যে একটা 10 ডিগ্রি কোণ এঁকে নেবো। দেখো এই যে শূন্য, শূন্যর পরই দেখো 10, তার মানে এইটা। এবার এটা মিলিয়ে দেবো। এবার একটা কত ডিগ্রি কোণ আঁকবো, এই কোণটা হচ্ছে 10 ডিগ্রি, আর একটা কত রয়েছে 170 ডিগ্রি। ঠিক আছে, এবার এই বিন্দুটার সাথে এই বিন্দুটা মিলিয়ে দেবো, ঠিক সোজা করে মিলিয়ে দেবো। এদিকটা বাড়িয়ে নিচ্ছি একটু। তাহলে এই যে কোণটা উৎপন্ন হলো কত ডিগ্রি, 170 ডিগ্রি। ঠিক আছে, এই কোণটা 10 ডিগ্রি, এই কোণটা 170 ডিগ্রি। তাহলে এই যে পুরো কোণটা আমি নাম দিয়ে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে, AOBC, AOB 170 degree, আর হচ্ছে COA মানে এই কোণটা COA কত, 10 ডিগ্রি। তাহলে AOB plus COA plus কোণ AOB, এই কোণটা প্লাস এই কোণটা সমান কত হবে? দেখো 10 ডিগ্রি প্লাস 170 ডিগ্রি সমান হচ্ছে 180 ডিগ্রি। আর এই কোণটা প্লাস এই কোণটা মানে হচ্ছে এই পুরো কোণটা, এই পুরো কোণটা মানে কত, BOC, তার মানে এই কোণটা কত সমান কোণ BOC। বুঝতে পারলে? তো এই জায়গাটা তোমাদের করার দরকার নেই, শুধু এখানটা এঁকে দেখাতে বলেছে, তো আমি এই জায়গাটা একটুখানি ভালো করে বুঝিয়ে দিলাম। ঠিক আছে, বুঝতে পেরেছো নিশ্চয়ই? তাহলে দুটো সন্নিহিত কোণের মান 180 ডিগ্রি হয়ে গেল, সেই জন্য এটা এই কোণ জোড়াটা সম্পূরক। দুয়ের জোড়াটা দেখো 38 ডিগ্রি 52 ডিগ্রি, 38 ডিগ্রি 52 ডিগ্রি। তাহলে এই দুটো যোগ করি, 38 ডিগ্রি প্লাস 52 ডিগ্রি কত হবে? দেখো 8 আর 2 10 0, হাতে 1, 5 আর 3 8 আর 1 9, 90 ডিগ্রি। তাহলে দুটো কোণের সমষ্টি কত আসছে? 90 ডিগ্রি। তাহলে দুটো সন্নিহিত কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয় তাহলে একটি কোণকে অপর কোণের কি কোণ বলে? পূরক কোণ বলে। তাহলে 38 ডিগ্রি আর 52 ডিগ্রি এই কোণ জোড়াটা পূরক। তাহলে লিখে দেবো অতএব 38 ডিগ্রি কমা 52 ডিগ্রি কোণ জোড়া পূরক। ঠিক আছে, এবার একটু এঁকে দেখিয়ে দেবো। তাহলে আঁকার জন্য প্রথমে লাইন টেনে নেবো। প্রথমে আমরা কত ডিগ্রি কোণ আঁকবো? চাঁদার সাহায্যে 38 ডিগ্রি কোণটা এঁকে নেবো। দেখো দেখো এটা 30, 30-এর পর এই যে 35, তারপর দেখো 35-এর পর এখনো 3 ঘর, 36, 37, 38। তাহলে এইখানটা হচ্ছে কত? 38 ডিগ্রি। তাহলে এবার এটা আমরা মিলিয়ে দেবো। আর একটা কত ডিগ্রি কোণ আঁকতে বলেছে? 52 ডিগ্রি। তাহলে এবার ঠিক আবার এইভাবে বসাবো, বসিয়ে একটা 52 ডিগ্রি কোণ আঁকবো। দেখো এটা হচ্ছে 50, তারপর 50-এর পর থেকে দু ঘর, তার মানে হচ্ছে 51, 52, এইখানটা এটা হচ্ছে 52 ডিগ্রি। এবার এটা মিলিয়ে দেবো, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে কত হচ্ছে? 38 ডিগ্রি, এই কোণটা হচ্ছে 52 ডিগ্রি। তাহলে দেখো এই কোণটা 38, এই কোণটা 52, তাহলে এই পুরো কোণটা কত ডিগ্রি হবে? 52 যোগ 38, তার মানে 90 ডিগ্রি হবে, ঠিক আছে। তাহলে দেখো আমি 90 ডিগ্রি মেপে দেখিয়ে দিচ্ছি পুরো কোণটা। দেখো দেখতে পাচ্ছ তোমরা, দেখো দেখা যাচ্ছে পুরো 90 ডিগ্রি হয়েছে, বুঝতে পেরেছো? ঠিক আছে। তো এইটার আমি আর আগের মতো করে লিখছি না, জাস্ট নামটা দিয়ে দিচ্ছি, যা হোক তোমরা নাম দেবে। এর পরের জোড়াটা দেখো 35 65, তাহলে এবার এই দুটো যোগ করি, তাহলে 35 ডিগ্রি যোগ 65 ডিগ্রি কত হবে? দেখো 5 আর 5 10-এর 0, হাতে 1, 6 3 9, 9 আর 1 কত? 10, 100 ডিগ্রি। তাহলে দুটো কোণ যোগ করে আমরা 100 ডিগ্রি পেয়েছি, 90 ডিগ্রিও পাইনি, 180 ডিগ্রিও পাইনি। তাহলে আমরা এটাকে পূরকও বলবো না, সম্পূরকও বলবো না, ঠিক আছে। তাহলে এই জোড়াটা পূরকও নয়, সম্পূরকও নয়, বুঝতে পারলে? এর পরের জোড়াটা 90 ডিগ্রি 90 ডিগ্রি, তাহলে দেখো 90 ডিগ্রি 90 ডিগ্রি, তাহলে এই দুটো কোণকে যোগ করো, 90 ডিগ্রি যোগ 90 ডিগ্রি কত হবে? 90 ডিগ্রি 90 ডিগ্রি যোগ করলে হয় 180 ডিগ্রি। তাহলে দুটো কোণের সমষ্টি আমরা কত পাচ্ছি? 180 ডিগ্রি। তাহলে এই কোণ দুটিকে পরস্পর কি কোণ বলবো? সম্পূরক কোণ বলবো। তাহলে আমরা লিখে নেবো যে অতএব 90 ডিগ্রি কমা 90 ডিগ্রি কোণ জোড়াটি পরস্পর সম্পূরক, ঠিক আছে, বুঝতে পারলে? এবার আমরা ছবিটা এঁকে নেবো। দেখো প্রথমে একটা 90 ডিগ্রি কোণ আঁকবো চাঁদার সাহায্যে, এটা হচ্ছে 90 ডিগ্রি, ঠিক আছে। এই বিন্দুটার সাথে এই বিন্দুটা মিলিয়ে দেবো, আবার একটা এইদিকে 90 ডিগ্রি কোণ আঁকতে হবে। তাহলে দেখো এবারে চাঁদাটা ঠিক এইভাবে বসাবে, ঠিক এটার সাথে সমান করবে, করে এই যে 90 ডিগ্রি মানে দেখো এই যে এইটা হচ্ছে 90 ডিগ্রি, তার মানে এইটা, ঠিক আছে। এবার কাজ হবে এই বিন্দুটার সাথে এই বিন্দুটা মিলিয়ে দেয়া, ঠিক আছে। দেখো তাহলে দেখো এই কোণটা কত ডিগ্রি হলো? 90 ডিগ্রি। আবার এই দিকের এই কোণটা কত ডিগ্রি হলো? 90 ডিগ্রি। তাহলে এই পুরো কোণটা, এই যে পুরো কোণটা, পুরো কোণটা কত? 90 প্লাস 90 মানে 180 ডিগ্রি, ঠিক আছে। তাহলে 180 ডিগ্রি মানে সম্পূরক পরস্পর, ঠিক আছে। এরপরের জোড়াটা দেখো 25 ডিগ্রি 165 ডিগ্রি, 25 ডিগ্রি 165 ডিগ্রি। তাহলে দুটো কোণকে যোগ করো, 25 ডিগ্রি যোগ 165 ডিগ্রি কত হবে? দেখো 5 আর 5 10-এর 0, আর 6 আর 2 কত? 8, 8-এর সাথে 1 যোগ করলে 9 আর 1, তার মানে 190 ডিগ্রি। তাহলে দেখো এই কোণ দুটো সমষ্টি 90 ডিগ্রিও নয়, আবার 180 ডিগ্রিও নয়, তাহলে এই কোণ জোড়াটা পরস্পর পূরক কোণও নয়, সম্পূরক কোণও নয়, ঠিক আছে। তো এটার কিছু করার দরকার নেই। এরপরেরটা দেখো 45 ডিগ্রি 45 ডিগ্রি, 45 ডিগ্রি 45 ডিগ্রি। তাহলে এবার যোগ করো, 45 ডিগ্রি যোগ 45 ডিগ্রি কত হয়? 45 45 যোগ করলে হয় 90 ডিগ্রি। তাহলে দুটো কোণের সমষ্টি 90 ডিগ্রি আসছে, তাহলে একটাকে অপরটার কি কোণ বলে? পূরক কোণ বলে। তাহলে এবার আমরা ছবিটা আঁকবো। ছবি আঁকার আগে আমরা একটা লাইন লিখে নেবো যে অতএব 45 ডিগ্রি কমা 45 ডিগ্রি কোণ জোড়াটি পরস্পর পূরক, ঠিক আছে। এবার ছবিটা আঁকবো। তো প্রথমে কাজ হবে একটা 45 ডিগ্রি কোণ আঁকা। দেখো 45 ডিগ্রি মানে এটা 40, আর এই যে এই বড়টা 5 মানে 45। তাহলে এবার এই বিন্দুটার সাথে এই বিন্দুটা মিলিয়ে দেবে, ঠিক আছে। আবার একটা 45 ডিগ্রি কোণ আঁকতে হবে, তার মানে এবার এখানটায় বসাবো 45 মানে দেখো 40, আর এইটা হচ্ছে 5, 45।
এই কোণটা কত? 45 ডিগ্রি। আবার এই কোণটা কত? 45 ডিগ্রি। ঠিক আছে, তাহলে দুটো কোণের সমষ্টিটা কত হলো? অর্থাৎ দুটো কোণের সমষ্টি মানে এই পুরো কোণটা, এই পুরো কোণটা কত ডিগ্রি হবে? 45 যোগ 45 মানে 90 ডিগ্রি। বুঝতে পারলে? তাহলে এই 45 45 এই কোণ জোড়াটা কি পরস্পর পূরক কোণ। তাহলে কিভাবে পূরক কোণ ও সম্পূরক কোণ বুঝতে হয় সেটা তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। ঠিক আছে, আর এখানে একটা তোমরা কাজ করবে, এখানে কোণগুলোর আমি নাম দিইনি, নামটা তোমরা দিয়ে নেবে। ঠিক আছে, এখানেও তাই করবে, এইটাতে নাম তোমরা দিয়ে নেবে। তো তাহলে আজকে আমি তোমাদের এখানে নিজে করি 6.1-এর যে অঙ্কগুলো ছিল এই পর্যন্তই করালাম। এর পরের ক্লাসে আমি কষে দেখি 6-এর যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো শুরু করব। বুঝতে পারলে? আর আজকের ক্লাসটি কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই একটি লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। এছাড়াও পরবর্তী অধ্যায়গুলির সম্পূর্ণ সমাধান পেতে তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করতে পারো।